আজকে আপনাদের সামনে আমি আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা তিনশো ডিমের তিনশো ডিমের স্টিল বডি সেমি অটোমেটিক একটা ইনকিউবেটর। অনেক মজবুত, দীর্ঘস্থায়ী এবং এটাতে রেজাল্টটা অনেক ভালো আসে। আমরা দীর্ঘ দিন যাবত এটা পরীক্ষা করছি, নিজেরা পরীক্ষা করে তারপরে আমরা বাজারে ছাড়ছি। তো মেশিনটা সম্পর্কে আজকে সংক্ষেপে কিছু বলবো আপনাদের, বা মেশিনটার কি সুবিধা অসুবিধা সবগুলো আমরা বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা জুড়ে আমাদের পাশেই থাকুন, পুরোটা ভিডিও দেখুন। যে বক্সটা দেখতে পাচ্ছেন, যে বডি যেটা বলে বক্স, বক্সটা কিন্তু স্টিল দিয়ে তৈরি, অর্থাৎ দুপাশে স্টিল, মাঝখানে এক ইঞ্চ এক ইঞ্চি কর্ক শিট দেখতে পাচ্ছেন। ভিতরে দেখেন এপাশে স্টিল, এপাশে স্টিল, মাঝখানে আপনার এক ইঞ্চি পরিমাণ কর্ক শিট দেওয়া আছে। কর্ক শিটটা দেওয়ার কারণ হলো এটা আপনার তাপমাত্রা, আর্দ্রতা অনেক সময় বা দীর্ঘ সময় জুড়ে এটা ধরে রাখার ক্ষমতা থাকে ককশিটটা। আর ইনকিউবেটরে ককশিটের ব্যবহারটা অপরিহার্য। ককশিট ব্যবহার করলে আর হ্যাচিং রেজাল্টটা অনেক ভালো পাওয়া যায়। সো আমরা মাঝখানে কর্কশিট দিছি এক ইঞ্চি এবং দুপাশে শিট দিছি, এবং প্রতিটা কোনা কিন্তু দেখেন আর এফ এল এর অ্যাঙ্গেলগুলো আছে যে সেগুলো দিয়ে মুড়িয়ে দেওয়া আছে, যাতে আপনার শখ যেমন দেখতে সুন্দর হয়েছে, আকর্ষণীয়, তেমনি জিনিসটা শক্তপোক্ত হয়েছে, দীর্ঘদিন লাস্টিং করবে। আর এখানে যেটা মেইন কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এটা এসটিসি এক হাজার মডেলের একটা অরিজিনাল কন্ট্রোলার, যেটা আপনার তাপমাত্রা এবং ওভারহিটিং দুটাই নিয়ন্ত্রণ করে একসাথে। পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করেছি সিসি ক্যামেরার একটা অ্যাডাপ্টার বা চার্জার। বক্সটার দেখেন দৈর্ঘ্য যেটা, বক্সটার সাইজটা বলি, এইদিকে আপনার আছে তিন ফিট, অর্থাৎ আমার এই ইয়াটা, এই বক্সটা কিন্তু নিচে যে টেবিলটা দেখতে পাচ্ছেন ওইটা তিন ফিট মানে ছত্রিশ ইঞ্চি। তো সেখানে এখানে দুই এক ইঞ্চি দুই ইঞ্চি দুই ইঞ্চি কম আছে, চৌত্রিশ ইঞ্চি। এদিকে চৌত্রিশ ইঞ্চি আর হাইটে আছে আপনার প্রায় চোদ্দ থেকে পনেরো ইঞ্চির উপরে হাইটে আছে। আর ভিতরে কিন্তু অনেকটা স্পেস রাখা আছে, দেখেন অনেকটা স্পেস রাখা আছে। এই যে উপরে যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এখানে একশো প্লাস ডিম হ্যাচিং করা যাবে এবং নিচে যে নিচে যে বক্সের যে ফ্লোরটা, ফ্লোরে আপনার অনায়াসে দুইশো ডিম হ্যাচিং করতে পারবেন। আবার যে এটা তিনশো ডিমের একটা মেশিন তৈরি করা হয়েছে। আর এখানে দেখেন তাপ ছড়ানোর জন্য একটা হোল্ডার এবং কুলিং ব্যবহার করা হয়েছে। এপাশেও কিন্তু একটা হোল্ডার একটা কুলিং ব্যবহার করা হয়েছে, যে ডাবল হোল্ডার ডাবল ফ্যান ব্যবহার করা হয়েছে। আমরা একটু লাইনটা দিয়ে দেখি।
যারা মেশিন নেবেন, মেশিন কিনবেন, তারা প্রথমে যে কাজটা করবেন, এরকম একটা টু পিন দেওয়া থাকবে, শুধু টু পিনটা মাল্টিপ্লাগের সাথে লাগিয়ে দিলেই হবে। আমি লাগিয়ে দিলাম। দেখেন ইয়েটা লাগিয়ে দেওয়ার সাথে সাথে এখানে আপনার কন্ট্রোলার রানিং হয়ে গেছে। সো আমরা এবার তাপমাত্রাটা ঠিক করে নেব, সেটিংটা কমপ্লিট করে নিব। তাপমাত্রা যেটা আছে ওটা আমরা এখান থেকে সেটিং করে দেই। তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয়, আমাদের চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে এসটিসি এক হাজার মডেলের, সুন্দর করে পুরো কন্ট্রোলার তৈরি করা সম্পর্ক থেকে শুরু করে সেটিং পর্যন্ত সমস্ত কিছুর ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। সো আমরা দেখি ভিতরে লাইন দেওয়ার পরে ভিতরের যে অবস্থাটা সেটা একটু দেখি। এই যে দেখেন, এপাশে কিন্তু বাল্ব এবং ফ্যান দুটাই চলতেছে, এপাশেও কিন্তু বাল্ব এবং ফ্যান দুটাই চলতেছে। অর্থাৎ বক্সটা এমনভাবে তৈরি করা হয়েছে যেটা সমানভাবে সব দিকে সমানভাবে আর্দ্রতা এবং তাপমাত্রা ছড়াইয়া দিবে। অনেক মেশিনে আর্দ্রতা ওঠে না, অনেক মেশিনে বেশি ওঠে, তো তার ওয়ারিংয়ের দিক থেকে কিছু কারণ থাকে। তো আমরা এটা পরীক্ষা করে রেডি করেছি। এটার বক্সের চতুর্পাশে তাপমাত্রা এবং আর্দ্রতা সমানভাবে ছড়ায়। আর ইনকিউবেটরের জন্য অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য প্রথম শর্ত হলো আপনি এরকম মেশিনে ব্যবহার করেন আর হাঁড়ি পাতিল বা কার্টুনের ভিতরেই মেশিন ব্যবহার করেন, সেটা মেইন কথা না। বাচ্চা ফুটতে হলে আপনাকে আর্দ্রতা এবং তাপমাত্রা সমানভাবে সব দিকে ছড়াইয়া দিতে হবে, মানে বক্সের ভিতরে চতুর্দিকে যেন সমানভাবে তাপমাত্রা এবং আর্দ্রতা পায় সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলেই আপনার ডিমের থেকে বাচ্চা খুব সহজেই ফুটবে। সো দেখেন বাইরে থেকে লুকটা, এ হলো আমাদের মেশিন। আর ব্যবহার করার নিয়ম যেটা বললাম, এটা খুবই সিম্পল, শুধু ফ্ল্যাগটা মাল্টিপ্লাগের সাথে লাগিয়ে দিবেন। আর এখানে যে বাল্ব দেখতেছেন, এর ছোট নিচে ছোট একটা বাটিতে করে ঠিক এই বরাবর এই বরাবর একটা জায়গায় একটা বাটিতে করে একটু পানি দিয়ে রাখবেন। আর এ পাশে এই বাল্ব বা ফ্যানের পাশাপাশি বাটিতে করে একটু পানি দিয়ে রাখবেন। আর আর্দ্রতা দেখার জন্য এ ধরনের একটা হাইগ্রোমিটার দেওয়া থাকবে, সম্পূর্ণ ফ্রি। এটা আপনার আর্দ্রতা বড় লেখাটা, আর ছোট লেখাটা যে আছে ওটা হলো আপনার তাপমাত্রা। অনেক সময় কারেন্ট চলে গেলেও এটা আপনারা দেখতে পারবেন এর ভিতরে কত তাপমাত্রা বা আর্দ্রতা আছে। এটা কিন্তু এর সাথে একদম ফ্রি দেওয়া থাকবে, এর জন্য কোনো খরচ দিতে হবে না, ভিতরে দেওয়া থাকবে। সো আপনাদের যেটা করতে হবে, এ পাশে একটা চল্লিশ ওয়াটের বাল্ব লাগাবেন, এ পাশে একটা চল্লিশ ওয়াটের বাল্ব লাগাবেন, বাল্বের নিচে দুইটা বাটিতে করে পানি দিয়ে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই যেহেতু এটা manual machine, semi automatic machine, সেক্ষেত্রে এই আর্দ্রতা এবং তাপমাত্রার দিকে একটু খেয়াল রাখতে হবে। তাপমাত্রা তো মেশিনই কাজ করবে, সেটা নিয়ে খুব একটা টেনশন নাই, কিন্তু আর্দ্রতার বিষয়টা একটু খেয়াল রাখবেন। আপনার আর্দ্রতা যদি পরিমাণ মতো রাখতে পারেন, আশা করি মেশিনে অনেক ভালো রেজাল্ট পাবেন। কারণ আমরা এটাতে পরীক্ষা করেছি, বিগত দিনে আমরা এটার ভিতর হ্যাচিং করেছি।
এবং অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আমি বলবো না একশো পার্সেন্ট পাইছি, নিরানব্বই পার্সেন্ট পার্সেন্ট পাইছি। যারা পার্সেন্টের হিসাব করে মেশিন বিক্রি করে বা কেনে তারা আসলে বিক্রেতা, অরিজিনাল বিক্রেতা নয়। আর যারা পার্সেন্টের হিসাব করে মেশিন কিনতে চায় তাদের হয়তো মেশিন সম্পর্কে ধারণা খুব কম থাকে। আমরা কখনোই বলি না যে আমাদের মেশিনে এত পার্সেন্ট পর্যন্ত বাচ্চা আসবে। এটা হলো আপনার ভাগ্য। মেশিন ভালো হলে, ডিম ভালো হলে, পরিচালনা নিয়ম ভালো হলে অবশ্যই আপনার রেজাল্ট ভালো আসবে। তো সর্বনিম্ন এখানে আমরা আশি, পঁচাশি, নব্বই পর্যন্ত আমরা বলতে পারি, যেখানে আমরা মোটামুটি সব কিছু ঠিকঠাক থাকলে আপনার আশি, পঁচাশি বা সর্বোচ্চ নব্বই পর্যন্ত এখানে রেজাল্ট পাবেন। ভাগ্য ভালো থাকলে হ্যাঁ পঁচানব্বই, ছিয়ানব্বই এরকম আসবে। বিগত আমরা আমাদের কিছু মেশিনে একশো পার্সেন্টও বাচ্চা ফুটছে, এরকম ইয়া আছে, রেকর্ড আছে। পাবনা সাথিয়া উপজেলায় ইসলামী ব্যাংকের এক ম্যানেজার ভাইয়ের কাছে একটা মেশিন দেওয়া আছে স্টিল বডির একশো বিশ ডিমের। সেখানে তিনি একশো ছয়টা ডিম বসাইছিল, সবগুলা ডিমেই বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। তো সবার ক্ষেত্রে এরকম হয় না, এটা অনেকটা ভাগ্যের ব্যাপার, কপালের জোর থাকে। তো আমরা এরকম কখনোই বলি না যে পার্সেন্ট এতটা আসবে, তবে আপনার খারাপ আসবে না, সবকিছু ঠিকঠাক থাকলে পার্সেন্ট খারাপ আসবে না। আর হ্যাঁ, এই মেশিনটার কিন্তু গ্যারান্টি আছে, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন অনেকেই বলতে পারেন যে দুই বছরের যেহেতু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, সেক্ষেত্রে কোনো কিছু হলে মনে হয় মেশিনটা সরাসরি এটা সম্পূর্ণ সেটিংটাই চেঞ্জ করে দেবে। না, ওরকম না, কারণ এর ভিতরে যে পার্টসগুলো আছে ওগুলো নষ্ট হওয়ার মতো কিছু নাই। জাস্ট এই যে কন্ট্রোলার যেটা দেখতে পারছেন এটা নষ্ট হয়। যদি এটা নষ্ট হয়, এটা আপনারা আমাদের কাছ থেকে দুই বছরের রিপ্লেসমেন্ট নিতে পারবেন, আমরা লিখিতভাবে দিয়ে দিব। আর হ্যাঁ, আমাদের কিন্তু নিজস্ব দোকান আছে, নিজস্ব প্রতিষ্ঠান আছে, নিজস্ব শোরুম আছে। অনেকেই আপনার ফেসবুকে একটা আইডি খোলে, দুদিন পরেই বিভিন্ন জায়গা থেকে মেশিনের ছবি পিকচার কালেকশন করে সেগুলো আপলোড দিতে থাকে। কাস্টমার যখন তাদের দিকে নক দেয় তারা মেশিন সেল করে। যেমন নিজেরা কোনো মেশিন তৈরি করতে পারে না, অন্যদের কাছ থেকে মেশিন কম দামে কেনে বা যেন তেন করে একটা মেশিন ইউটিউব দেখে দেখে তৈরি করে, করে সেই মেশিন কম বেশি করে বাজারে ছেড়ে দেয়, গ্যারান্টি দেয় পাঁচ বছর ছয় বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন আমার কথা হলো ভাইয়া, আপনি যে মেশিনটা কিনতেছেন, আমার কাছ থেকে যে মেশিনটা নিবেন, আমি আপনাদের যে দুই বছরের গ্যারান্টি দিচ্ছি, আদৌ আমি আপনাকে সেই দুই বছর পর্যন্ত গ্যারান্টিটা রক্ষা করতে পারবো কিনা, আমার কোনো প্রতিষ্ঠান আছে কিনা, আসলে আমি ব্যবসার সাথে জড়িত কিনা, নাকি আমি দালাল, এগুলো আগে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর আপনি মেশিন ডেলিভারি দিবেন। কারণ ভাইয়া, এই যে একটা মেশিন, ছোট একটা মেশিন, হয়তো এটার দাম অনেক বেশি না, কিন্তু এর ভিতর অনেক মানুষের স্বপ্ন থাকে। আপনি দশ হাজার টাকা দিয়ে বা পাঁচ হাজার টাকা দিয়ে বা দুই হাজার টাকা দিয়ে একটা মেশিন কিনলেন, ধরেন দুই হাজার টাকা দিয়ে একটা একশো ডিমের মেশিন কিনলেন, সেখানে কিন্তু আপনি একশোটা ডিম দিলে আপনার একশোটা ডিমের দাম পড়তেছে দুই হাজার টাকা বা পনেরোশো টাকা এরকম। কিন্তু এখন দেখেন মেশিনটা নিলেন, সব ঠিক আছে, বাচ্চা ফুটলো না, নষ্ট হয়ে গেল, আপনি সার্ভিসিং বা ঠিক মতো সার্ভিসিং পেলেন না, সেক্ষেত্রে দেখেন আপনার স্বপ্নটাই কিন্তু ভেঙে গেল। আপনার হয়তো স্বপ্ন ছিল যে আপনি ছোট একটা মেশিন দিয়ে ব্যবসা শুরু করবেন, পরবর্তীতে ভালো হলে আরও বড় ধরনের কিছু করতে পারবেন, কিন্তু প্রথমেই যদি আপনি ভেঙে পড়েন, প্রথমেই যদি আপনার লস হয়ে যায়, আপনার তো সে ব্যবসার মনোযোগ থাকবে না। হ্যাঁ, কাজেই একটা জিনিস করবেন, সঠিকভাবে যেন সেটা করতে পারেন, সঠিকভাবে যেন রেজাল্ট পান, সেটা করবেন। হয়তো আমি বকবকটা একটু বেশি করে ফেললাম, কিন্তু ভাই এটাই সত্য কথা। ইদানিং গ্রুপে ঢুকলে দালাল দালাল দালাল, মানে এত ইনকিউবেটর বিক্রেতা আমি জীবনে কোনোদিন দেখি নাই। একটা পোস্ট করবেন আপনি যে আমি একটা ইনকিউবেটর কিনতে চাই, আপনার হাজার হাজার লোক সেখানে কমেন্টের ভিতর চলে আসবে বা মেসেজ দিবে বা কল দিবে আপনাকে যে আমার কাছে আছে, আমার কাছে আছে। এত ইনকিউবেটর ইনকিউবেটর বিক্রেতা বাজারে। অথচ আপনি যদি একটা ইনকিউবেটর প্রতিষ্ঠান আছে, আপনি একটা মেশিন সেল করবেন, সেটা যদি বিজ্ঞাপন দেন সেখানে কোনো সাড়া পাবেন না, কিন্তু কিনতে গেলে হাজার হাজার দোকানদারের অভাব নাই। সো ভাই সব কিছু বাংলাদেশের মানে অবস্থা যেরকম সেভাবেই আপনাদেরকে একটু মানিয়ে নিয়ে চলতে হবে। সেটা হলো আপনার সঠিকভাবে যাচাই বাছাই করে সবার কাছ থেকে জিনিস কিনবেন, কারণ অনলাইনে প্রতারণার শেষ নাই, ভালো মানুষও আছে কিন্তু প্রতারণাটাই বেশি হয়। সো আমি বলবো যাচাই বাছাই করেন, প্রয়োজনে দোকানে চলে যান, আপনার একশো টাকা দুইশো টাকা পাঁচশো টাকা বেশি খরচ হোক, আপনি দোকানে চলে আসেন। দোকানে চলে এসে একটা বিক্রেতার সাথে বা যে ব্যক্তি ওনার তার সাথে সরাসরি বসে একটা পরামর্শ করে তারপরে আপনি মেশিন কেনেন, তাহলে আপনি রিস্ক পাবেন না, মানে রিস্ক থাকবে না আপনার। আর যারা অনেক দূরে দূরে আছেন বা দোকান অনেক দূরে, প্রতিষ্ঠান অনেক দূরে, সেক্ষেত্রে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তাদের রিভিউ দেখতে হবে, তাদের আইডি দেখতে হবে, তাদের ব্যবসা কেমন, মাল কেমন সেল হচ্ছে, কোনো রিপোর্ট আছে কি না, এগুলো যাচাই বাছাই করে তারপরে আপনি সেখান থেকে মেশিনটা কিনবেন। বিশেষ করে অবশ্যই খেয়াল রাখবেন তার কোনো প্রতিষ্ঠান আছে কি না। আগেই বলছি ভাই, দালালের অবস্থা ভয়াবহ। কারণ আমি একটা মেশিন দেখেন, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন উপরে একশো বিশ ডিমের একটা মেশিন তৈরি করে রাখছি, সেটা আমি বিক্রি করি, আগে বিক্রি করছি পঁয়ত্রিশশো টাকা করে, এখন বিক্রি করি পঁচিশশো টাকা। আর আপনি যদি মানে এর থেকে কম দামে কিনতে চান, দেখবেন আপনাকে বারোশো টাকার থেকে শুরু করে বারো তেরোশো টাকার থেকে এক হাজার টাকার মধ্যে আপনি একশো ডিমের মেশিন কিনতে পারবেন, এমনও বিক্রেতা আছে। একটা বার ভাবেন, আমি যে আপনাকে মেশিনটা সেল করব, আপনার কাছে মেশিনটা বিক্রি করবো, আমার তো দুই টাকা লাভ থাকতে হবে, তাই না? এখন আপনি এক হাজার টাকা দিয়ে একটা মেশিন কিনলেন, আমি বিক্রি আরেকজন বিক্রি করতেছে সেটা পঁচিশশো টাকা, আপনি নিলেন আরেকজনের কাছ থেকে এক হাজার টাকা দিয়ে, তাহলে ভাবেন সে ব্যক্তি কিন্তু লাভ করে আপনাকে জিনিস দিচ্ছে, তাহলে কি পরিমাণ জিনিস তার ভিতর দিতে পারে। সেজন্য বলবো ভাই, সস্তা দেখে মেশিন কিনেন না, সস্তার তিন অবস্থা গুণে মানে ভালো জিনিস দেখে কিনবেন, যেটা দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন, সেখান থেকে আপনি কিছু করতে পারবেন, এরকম দেখে মেশিন কিনবেন। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, এতটা বলা ঠিক হয় নাই। সো মূল টপিকে আসি। আমাদের যে মেশিনটা, এই মেশিনটা তিনশো ডিমের একটা steel body semi automatic high quality incubator. এটা আমরা রেগুলার সেল করতেছি। আমাদের প্রাইস মূল্যটা বলি, মেশিনটার একদম ধরা হয়েছে দশ হাজার টাকা। স্টিল বডি, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মেশিনটার দাম ধরা হয়েছে দশ হাজার টাকা। হ্যাঁ, অনেকেই বলে যে আপনাদের মেশিনের দাম বেশি, সেই ভাইদেরকেই আমি বলতেছি হ্যাঁ ভাই, আমাদের মেশিনের অবশ্যই দাম বেশি, তবে আপনি যাচাই বাছাই করে এই দামের ভিতরে হলে আমার কাছ থেকে নেবেন, আর যদি সেম সেম জিনিস এর থেকে কম দামে পান অবশ্যই তাদের কাছ থেকে নেবেন, আমাদের কোনো আফসোস নাই। তবে দয়া করে কেউ দরদাম করবেন না। এই তিনশো ডিমের স্টিল বডি হাই কোয়ালিটি মেশিনটার দাম ধরা হয়েছে দশ হাজার টাকা। যাদের এই দামের বাজেটের ভিতর প্রয়োজন বা সম্ভব তারা যোগাযোগ করবেন, বাকিরা কমেন্ট বা মেসেজ না দিলেও চলবে। সবশেষে সবার সুস্থ দীর্ঘ আয়ু সুস্থতা কামনা করি, দীর্ঘ আয়ু কামনা করে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই আমাদের দেশের চোদ্দো পনেরোটা জেলা পানির নিচে তলিয়ে আছে, সবাই দোয়া করবেন, যার যার সামর্থ্য মতো সহযোগিতা করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।